সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। আমার শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি।
ওকে, আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আমি দেখাবো একটা জনপ্রিয়তা একটা দশ মডেলের এলিয়ন গাড়ি দেখাবো, দশের এলিয়ন।
আচ্ছা, দশের এলিয়ন, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, খুবই ফ্রেশ আছে, যা আছে গাড়ির সাথে স্টল, জাপান থেকে যে বাজে আছে যে ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে দশের মডেল এবং রেজিস্ট্রেশন।
দশের মডেল বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি।
ওকে,
এটা দশের মডেল নিউ শেপ হওয়ার কারণে আপনি এই বাম্পারটা পেয়ে যাবেন, কিন্তু দশের আবার ওল্ড শেপও থাকে, ওল্ড শেপের মধ্যে এই বাম্পারটা থাকে না। এটা নিউ শেপের গাড়ি, এটা দশের নিউ শেপ।
আচ্ছা, দশের নিউ শেপ। আচ্ছা, গ্রিলটা খুব সুন্দর, সিরিয়াল তেত্রিশ।
জি, নিউ শেপের মধ্যে এই গ্রিলটা থাকে, এই বাম্পারটা থাকে, এই লাইটগুলো থাকে, খুবই সৌন্দর্য।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম?
টায়ারের সাপোর্টটা ভাই, টায়ারটা নতুনের মতন, টায়ারটা তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলবে।
ওকে, বডি কি অবস্থা ভাই?
বডি বাই যেহেতু আমি কোনো টাচ আপ করি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, কোনো কিছু করার নেই।
জি, যে বাজে কিনছি ওই বাজে অবস্থায় আছে, কিচ্ছু করি নাই ভাই।
ডোরগুলো কি অবস্থা ভাই?
ভাই ডোরগুলা দেখেন অসাধারণ ফ্রেশ আছে, যেহেতু দেখেন কত অসাধারণ ভিতরটা ফ্রেশ আছে। আর এইটা হইলো ভাই এলপিজি করা, দুই মাস আগে এলপিজি করছে নাভানার থেকে, সব কিছু আছে। আর জি, এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা।
আর গাড়িটা এখন পর্যন্ত খুবই ফ্রেশ ভাই, দেখেন এই যে এখন পর্যন্ত কোনো কার্পেট করা নাই, গাড়ি খুবই ফ্রেশ।
ওকে, এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আর এ হচ্ছে উডেন, উডেনটা খুব সুন্দর।
জি, উডেন, উডেনটা খুব সুন্দর, একদম ভাই ফ্রেশ, কোনো ধুলা বালু নাই, ভিতরটা একদম কসকসা।
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না ইনশাল্লাহ কোনো কাজ নাই, না ভাই কোনো কাজ নাই।
কোনো কাজ নেই।
জি ভাই, এই সাইডটা দেখেন খুবই ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ।
আচ্ছা, এ হচ্ছে পিছনের ডোর।
জি, পিছনের ডোরটা ভাই আপনি দেখলে বুঝতে পারবেন, ক্যামেরার মাধ্যমে তো অনেক না, এটা কিন্তু যদি ইউজ করতো এই যে জায়গাগুলা স্কেচ পড়ে যেত।
জি,
দেখেন অসাধারণ ফ্রেশ,
আচ্ছা, ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি খুবই ফ্রেশ।
এবং এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি।
জি, এটা দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি,
আর জি এলপিজি করা, এটা নতুন এলপিজি করা, দুই মাস ধরে এলপিজি করছে।
এবং এলপিজি সহ ভাই।
আমার কাছে গ্যারান্টি কার্ড টার্ড সব আছে না বানার।
আচ্ছা, ওকে, পিছনের চেসিস একটু দেখাই দেন ভাই।
জি ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এ হচ্ছে পিছনের চ্যাসিস আর এই জয়েন্টগুলো।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। জি, এই জয়েন্টগুলো ভাই আপনি দেখেন, যেহেতু আপনি কাছে আছেন দেখেন জয়েন্টগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে গ্লাস পেপার এগুলো আছে, সব কিছু অরিজিনাল।
ওকে,
আর আমি আগেই বলছি যেহেতু দশের ওল্ড শেপ আছে, জাপান নিউ শেপ আছে, দশের ওল্ড শেপের মধ্যে এই জায়গাটা একটা গ্লাস ওয়াইপার পেয়ে যাবে, আর নিউ শেপের মধ্যে ওয়াইপার আসে না।
আচ্ছা, এলইডি ব্যাকলাইট, টয়োটা এলিয়ন দশের নিউ শেপ।
জি, এলইডি ব্যাকলাইট, দশের নিউ শেপ।
এই পাশটা কি অবস্থা?
জি ভাই, এই পাশটাও ভাই খুব সুন্দর আছে, কোনো স্কেচ নাই। আমি আপনাকে ভিতরটা দেখাইতে চাইতেছি ভাই, দেখেন ভিতরটা খুবই ফ্রেশ আছে।
জি, এই সাইডটাও দেখেন।
সামনে এ হচ্ছে সামনে door, black colour, black interior.
জি, সামনের door জি, ব্ল্যাক টু ব্ল্যাক। এই যে দেখেন, এই যে চ্যাসিস কোড রয়ে গেছে ব্ল্যাক টু ব্ল্যাক।
ওকে, এবং ভিতরটা খুব সুন্দর।
বি ভিতরটা খুব সুন্দর আছে, গাড়ি খুবই অসাধারণ ফ্রেশ আছে ভাই।
আচ্ছা ভাই, চারটা টায়ারই তো সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারই সার্ভিস ভালো দিবে, নতুনের মতন।
ওকে, সামনে গ্লাস।
ডানলপ, সামনের গ্লাস, আগে পিছে গ্লাস ঠেলা সব কিছু ভাই ফ্রেশ আছে, অন্তরি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না। গাড়ির সাথে স্টক ইটা আছে, গ্লাসটা আছে, ইঞ্জিনটা।
আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই। ভাই বিবিটি ইঞ্জিন।
জি ভাই, বিবিটিআই ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে চ্যাসিস মার্সেল সব কিছু অরিজিনাল আছে, কোনো কালার করা হয় নাই। গাড়ির গিয়ার টিয়ার যা আছে সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ কন্ডিশন আছে।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি পনেরোশো গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে। আর এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি ভাই, এটি জাপানি স্টিকার।
সিরাজ ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
আমি প্রাইসটা চাচ্ছি একুশ লাখ নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।